বেছে বেছে কোনো জায়গায় মুসলিম তো কোনো জায়গায় পিছিয়ে বর্গের মানুষদেরকে, সে আদিবাসী, দলিত সহ পিছিয়ে বর্গের মানুষকে বেছে বেছে খুন করা হতো। বলছে ওই বাচ্চাটার অল্প অল্প দাঁড়িয়ে ছিল, দেখলে আপনারা হয়তো দেখেছেন, দাঁড়ি ধরে টানাটানি করে। এটাও বলেছে তাকে যে তোর কোনো আল্লাহ বাঁচাতে আসলো বা আল্লাহ তোকে বাঁচাতে পারবে না, এই ধরনের কথাও বলে।
এরকম নির্মমভাবে একটা যুবক 21 বছরের খুন করেছে নির্মমভাবে। এরা মানুষ না, এরা পুলিশ, এরা না মানুষ, এরা জানোয়ার। ঢোলা থানার এই রাজদীপ সরকার একটা জানোয়ার, এদের কঠোর শাস্তি চাই।
দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি মথুরাপুর, দক্ষিণ 24 পরগনার ঢোলা। আপনারা জানেন, ইতিমধ্যেই জেনে গেছেন যে একটি 21 বছরের বালক, তরতাজা যুবক, তাকে পুলিশ প্রশাসন চোরের দায়, তার বাড়ি জিনিস চুরি হয়েছে বলে তাকে ধরে নিয়ে গিয়ে নৃশংসভাবে মারধর করে। যখন মরা মরা অবস্থায় তখন পুলিশ প্রশাসন ফ্যামিলির হাতে তুলে দেয়। ফ্যামিলি বাধ্য হয়ে তাকে হসপিটালে ভর্তি করে এবং পরবর্তীকালে মৃত্যু ঘটে। নির্লজ্জ পুলিশ প্রশাসন পরবর্তীকালে 50,000 টাকা দিয়ে সেটেলমেন্ট করতে চেয়েছিল। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় এই 15 থেকে 20 দিনের মধ্যে 10 থেকে 12 জায়গায় গণপিটুনি, চুরি, বিভিন্ন রকম অভিযোগে। কিন্তু আশ্চর্যজনকভাবে শাসক দলে যারা রয়েছে ক্ষমতায়, তারা বলছেন যে পশ্চিমবাংলার মধ্যে সেফ জোন সারা ভারতবর্ষে নেই। এটা কতটা সত্য? গতকাল ফিরহাদ হাকিম এবং মদন মিত্র পরিষ্কার করে বলে দেয় যে পুলিশরাই হচ্ছে সব থেকে বড় গুন্ডা। তাহলে চিন্তা করতে পারতেন কাদের আমরা আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে কাদের পুষছি। কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে আমার নিজের ভয় লাগছে যে আমি ফ্যামিলি নিয়ে বাস করি। শাসক দলে যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু ভিন্ন মতামত রয়েছে। কিছু আছে চাটুকারিতা, যারা দালাল প্রকৃতি, যাদের লজ্জা শরম নেই, তারা বেলজ্জা নির্লজ্জ, তারা ডেলি ভালো জামা কাপড় পরে একদম সেন্টেন মেখে বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়ায় বসে পশ্চিমবাংলাকে সেফ জোন বলে। সেই সেফ জোনের নমুনা আমরা কিন্তু আজকে দেখলাম। এবং এই জানা যায় উপস্থিত হয়েছিল ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui এবং সিপিএমের এই জায়গার প্রাক্তন বিধায়ক Kanti Ganguly মহাশয়। আমরা দুজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই 15-16 দিনের মধ্যে দেখছি যে 10 থেকে 12 জনকে মানুষকে পিটিয়ে দেওয়া হলো। অবশেষে আজকে এই জায়গা মথুরাপুরে, দক্ষিণ 24 পরগনা মথুরাপুরে একজন 21 বছরের তরতাজাকে পুলিশ পিটিয়ে মারলো। কি বলবেন?
আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে এনকাউন্টার করতে, আমরা পুলিশ দ্বারা এনকাউন্টার, আমরা তীব্র সমালোচনা করা থেকে শুরু করে ধিক্কার প্রতিবাদ জানিয়েছি। কিছুদিন আগে থেকে দেখছি আমরা আমাদের রাজ্যে চোর সন্দেহে বেছে বেছে কোনো জায়গায় মুসলিম তো কোনো জায়গায় পিছিয়ে বর্গের মানুষদেরকে, সে আদিবাসী, দলিত সহ পিছিয়ে বর্গের মানুষকে বেছে বেছে খুন করা হচ্ছে, গণপিটুনিতে তারা মৃত্যুর শিকার হচ্ছে। তখন আমরা বলতে শুরু করলাম পুলিশ নিষ্ক্রিয়, বাস্তব পুলিশ নিষ্ক্রিয় বলি এটা হচ্ছে। তারপরেই দেখলাম আমাদের এখানকার আমাদের রায়দিঘির আপনার আবু সিদ্দিক হালদার নামে একজন 21 বছরের ছেলে, পুলিশ অভিযোগটা কি সে নাকি চুরি করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, এখনো পর্যন্ত যার বাড়ি চুরি গিয়েছে তার ওই ভাইয়ের নামে কোনো অভিযোগ দায়ের না করেনি, বা সে বলছে আমার সে ভাইপো হয়তো। এটার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কারণ দুটো তিনটে ষড়যন্ত্র। একটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যে আছে সে ISF একজন একনিষ্ঠ কর্মী ছিল, বিভিন্ন ইলেকশনে সে কাজ করেছে। আর কিছু বাড়ির মধ্যে গিয়ে মহিলাদের সাথে কথা বলে, কিছু পুরুষের সাথে কথা বলে পেলাম, সেটা হচ্ছে কি বলছে ওই বাচ্চাটার অল্প অল্প দাঁড়িয়ে ছিল, দেখলে আপনারা হয়তো দেখেছেন, দাঁড়িয়ে ধরে টানাটানি করেছে। দেখুন ব্যাপারটা হচ্ছে কেউ যদি চুরিও করে থাকে তাকেও ওই শারীরিক যেভাবে অত্যাচার করছে ওই রকম অত্যাচার করার কোনো ভবিষ্যতে নাই। দাড়ি ধরে টানাটানি করেছে এবং এটাও বলেছে তাকে যে তোর কোনো আল্লাহ বাঁচাতে আসলো বা আল্লাহ তোকে বাঁচাতে পারবে না, এই ধরনের কথাও বলেছে। বাচ্চাটা যখন ওই 21 বছরের যুবকটা যখন আপনার পানি খেতে চেয়েছিল, বাড়িতে নিয়ে এসেছিল, তার দাদিমা সম্পর্কে হয়, সে যখন ফ্রিজটা খুলে পানিটা বার করছিল, ওই ছেলেটার মাথা ধরে ফ্রিজের মধ্যে ওই অফিসার ঢুকিয়ে দিচ্ছিল। এখানে একটা ইন্টেনশন কাজ করছে, কি হতে পারে? যার দাড়ি ধরেই এত অঙ্গের এত জায়গা আছে, দাড়ি ধরেই টানাটানি করছে, দাড়ি ছিঁড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, ইন্টেনশনটা কি? পুলিশ মন্ত্রী বুঝতে পারছেন না। রাজ্যে একের পর এক আপনার গণপিটুনির শিকার হয়ে মুসলিমরা, আদিবাসীরা, পিছিয়ে বর্গের মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুলিশ মন্ত্রীর মুখে কথা নাই কেন? বলছি আপনাকে, আপনি পোস্টমর্টম রিপোর্ট আসবে, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট আসবে আপনি মিলিয়ে নেবেন। এরপরে যা টর্চার করেছে, দুটো কিডনিও নষ্ট করে দিয়েছে, মানে কিভাবে নির্মম অত্যাচার করেছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা জানেন গত বছরে শিকারি মোড়া পুরুলিয়ার এক আদিবাসী ছেলেকে একইভাবে পুলিশ কাস্টডিতে রেখে তাকে পিটিয়ে হত্যা করেছিল। বলছি আমরা ধৈর্য ধরছি। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস যদি মনে করে পশ্চিমবাংলা আইনের প্রতি আস্থা রাখছি, আশা করব বাকি প্রশাসনের কর্মকর্তাদের দ্বারা তাদের সুনাম ফিরিয়ে নিয়ে আসবে, যারা এই অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
আমরা 2011 সালে দেখলাম যে যখন মমতা ব্যানার্জি মুখ্য মানে বিরোধী নেত্রী ছিল, তখন রাজ্য পান থেকে চুন কষলে উনি হাজির হতো, সে আপনার ভাঙড়ে হোক আর চাই সে রেজওয়ান কাণ্ড হোক। বর্তমান দুদিন হয়ে গেল রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একটা বিবৃতি দিলেন এবং শাসক দলের কাউকে দেখলাম না।
দেখতে পাবেন না তো, তারা তাদের তো এটার সাথে, এটা তো তাদের কাজই এক প্রকার এজেন্ডার মধ্যে পড়ছে, আতঙ্কিত করা, বিতস্তত করা, ভয় দেখানো, এটাই।
শাসক দলের মুখপাত্র বলছে যে ওয়েস্ট বেঙ্গল সারা ভারতবর্ষের মধ্যে সেফ জোন।
দেখুন আমি নতুন করে বলবো না, আপনারা অনেকজন বিভিন্ন মিডিয়া স্ট্রিমে কাজ করছে, স্ট্রিমে আছেন, কেউ ডিজিটালে, কেউ বিভিন্ন প্ল্যাটফর্মে আছেন, আপনারাই বলুন তো কিভাবে অন্যায় হচ্ছে। গত বছর যে চারজনকে পাড়াইপুর পুলিশ ডিস্ট্রিক্টে মারা গিয়েছিল, তারা বিচার পেয়েছে? কোন জায়গা আছে? দেখুন ডেটা তো ওরা বাস্তবিক অর্থে পশ্চিমবাংলার অবস্থা উত্তরপ্রদেশের থেকে কোনো অংশে কম নয়।
বিরোধী দলনেতা বলছে যে অতি অবশ্যই 355 ধারা জারি করে পুলিশ ক্ষমতা এই রাজ্য থেকে কেড়ে নেওয়া উচিত।
বিরোধী দলনেতা তো অনেক কথা বললেন, বিরোধী দলনেতার উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনাদের এখন সরকার আছে কেন্দ্রে, যারা অন্যায় করছে সারা দেশে রাজনৈতিক রং না দেখে, আর পশ্চিমবাংলার কথা হচ্ছে, যারা অন্যায় করছে রাজনৈতিক রং না দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বলুন।
পুলিশের যা ব্যবহার 355 ধারা তুলে নেওয়ার পক্ষে কি আপনি আছেন?
ওই শুধু মিডিয়ার সামনে দেখুন, 355 অনেক ডিপলি ব্যাপার, মুখে আসলে বলে দেওয়া নয়।
দাদা, পুলিশি গণপ্রহারে কি বলবেন?
গোটা রাজ্য জুড়েই ঘটছে, কিন্তু এই Dhola Thana, এই শুধু সিদ্দিক হালদার একটা কেস না, এই ঢোলা থানার যা অত্যাচার, মানে যে কোনো রাজনৈতিক দলের লোক হোক না কেন, Dhola Thana হচ্ছে শাসক দলের সভাপতি হচ্ছে ওসি। বিভিন্ন জায়গায় টাকা তোলা, জুলুমবাজি, জোর করে মিথ্যে মামলা দেওয়া, এই সমস্ত ঘটনার আসল হয়েছে কেন্দ্রবিন্দু Dhola Thana. আর ওখানকার একজন অফিসার আছে, তার নামটা হচ্ছে বোধ হয় রাজদীপ সরকার। তো এখানে সব শুনলে একই কথা, এরকম নির্মমভাবে একটা যুবক 21 বছরের খুন করেছে, নির্মমভাবে, ভাবনা চিন্তার বাইরে। এরা মানুষ না, এরা পুলিশ, এরা না মানুষ, এরা জানোয়ার। ঢোলা থানার এই রাজদীপ সরকার একটা জানোয়ার, এদের কঠোর শাস্তি চাই। আর কেস গায়েব করার জন্য নানান দিক থেকে প্রলোভন এবং চাপ তৈরি করছে। এই গ্রামের মানুষ সংঘবদ্ধ, হিন্দু মুসলমান সব মানুষ এই খুনের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে।
যখন দেখলাম বামপন্থ সরকার, আপনাদের সরকার ছিল, এই বর্তমান মুখ্যমন্ত্রী পান থেকে চুন খসলে সে রেজওয়ান হোক আর চাহে জাহাঙ্গীরের ভাই খুন হোক, উনি কিন্তু সারা বাংলা মাথায় তুলে নিতেন। আর দুদিন হয়ে গেল উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, একটা বিবৃতি নেই, কি বলবেন?
এ তো এই ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই। ধরো আজকে তো উপনির্বাচন হচ্ছে, সমস্ত জায়গায় ভোট লুট হচ্ছে, ভয় ভীতি সন্ত্রাস জুলুম থানার মাধ্যমে, আর একটা শাসক দলের মাস্তান বাহিনী যা আছে তাই দিয়ে উনি দেশ চালাচ্ছে। ওনার পতন অবশ্যম্ভাবী।
সারা সারা বাংলায় আমরা দেখছি অশান্তি অশৃঙ্খলা চলছে, এই এরকম পিটিয়ে মারা হচ্ছে। ইতিমধ্যে 4 দিনে 5 জনকে পিটিয়ে মারা হয়েছে বিভিন্ন চোরের অপবাদে। কিন্তু ডেলি সন্ধ্যাবেলা কিছু মানুষ তারা ভালো ড্রেস পরে সেন্ট মেখে ইলেকট্রনিক্স মিডিয়ায় বসে বলে পশ্চিমবাংলার সেফ জোন। কি বলবেন?
মানুষকে জাগ্রত হতে হবে, মানুষকে রাস্তায় নামতে হবে, দলমত নির্বিশেষে। ভালো মানুষ যারা আছে, গণতন্ত্রের পক্ষে যারা মানুষ আছে, যারা শান্তি চায়, সেই সমস্ত মানুষ রং টং সব ভুলে গিয়ে একটা মঞ্চে দাঁড়াতে হবে। এই সরকারের এই অপশাসন, এই অত্যাচার বন্ধ করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সবাইকে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো পথ নেই।
আমরা দেখলাম যে মানুষের হাতে গণতন্ত্রকে ভোট প্রক্রিয়া ছাড়া কোনো অস্ত্র নেই, সেই ভোট প্রক্রিয়াই করতে দিচ্ছে না।
সে ন্যাচারালি এই কারণে মানুষকে জাগ্রত হতে হবে। মানুষ যদি রাস্তায় নামে এই সরকারের পতন ঘটবে। হিটলারেরও পতন ঘটেছে, মুসলিমের পতন ঘটেছে।